পথ ছাড়া ছাত্রদল, তারেক ভাইয়ের কুঞ্চে দল, বগুড়াবাসীর কুঞ্চে দল, এই আন্দোলনের সেরা দল, রাজপথের কুঞ্চে দল, লীগ মারে কুঞ্চে দল। আমাদের পদ পেলাম না কেন? জবাব চাই, দিতে হবে। ছাত্র নেতা বঞ্চিত কেন? বগুড়াবাসীর কোনছে দল?
পথ ছাড়া ছাত্রদল।
এই আমরা পোস্ট পেলাম না কেন?
জবাব চাই, জবাব চাই।
গতকাল আমাদের সদ্যই Bogra জেলা ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি সহ সরকারি আজিজুল হক কলেজ, শাহ সুলতান কলেজ এবং শহর ছাত্রদল বিভিন্ন ইউনিটের কমিটি এবং সরকারি জেলা ছাত্রদল ও সরকারি শহর ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি হয়েছে। তো আপনি জানেন বিগত আন্দোলনে এই সকল আমার সহযোদ্ধা, আমি Bogra জেলা ছাত্রদলের সামনের সারি থেকে রাজনীতি করে আসছি। আমি জেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী ছিলাম। তো আমরা যে কোনো কারণে হয়তো পদ পদবি পাই নাই। তো এখন আমরা আশা করেছিলাম যে Bogra জেলা ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটিতে আমার সহযোদ্ধা একটা পরিচয় পাবে, আমি হয়তো পরিচয় পাবো। কিন্তু সেই সদ্য নতুন কমিটিতে আমরা জেলা ছাত্রদলের সভাপতি সেক্রেটারির সাথেও কথা বলছিলাম, আমরা নিজেরা যে তাদের সাথে বলছিলাম যে ভাই এই ব্যাপার আমরা পোস্ট পাই নাই, যদি পূর্ণাঙ্গ কমিটিতে একটা পরিচয় পাই, দীর্ঘ 15-16 বছর ছাত্রদলের পরিচয় আপনারা যদি দেন আমরা অনেক আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকবো। তো তারা বলছে হ্যাঁ আপনারা অনেক দিন ধরে আমাদের সাথে রাজনীতি করছেন, কিন্তু কাল যখন নতুন কমিটি পূর্ণাঙ্গ হয়েছে তখন আমাদের কারো নামই নাই এবং অনেক ছেলেপেলে যারা ঈদের ছুটিতে বাড়ি গেছে তাদেরও নাম নাই। তো এই কারণে আমরা আজকে আমাদের পরিচয়ের আমরা কেন পেলাম না, আমরা ছাত্রদলের একটা পরিচয় যে সামান্য আইডেন্টিফাই, এটা কেন হলো না, আমাদের কি দোষ ভুল ত্রুটি জানার জন্য আমরা এখানে আমরণ অনশনের ডাক দিয়েছি। অনেক ছেলেপেলে বাড়ি গেছে, ওরাও আসবে। আমাদের অধিকারের জন্য আমরা এখানে আসলে বসে পড়েছি। 5ই আগস্ট বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। এই 5ই আগস্টের পর থেকে আমাদের অনেক আওয়ামী লীগের দোসররা বিএনপিতে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলে প্রবেশ করছে। আর যারা আওয়ামী লীগের সময় সুবিধা ভোগ করেছে এখন বিএনপিতে এসে তারা ভোগ করার সুযোগ নিচ্ছে। সেই জন্যে আমাদের বগুড়ায় অসংখ্য ত্যাগী যারা রাজপথে মামলা হামলার শিকার, তারা আজকে পদবঞ্চিত। শুধু ছাত্র দলের ক্ষেত্রে নয়, যুবদল, স্বেচ্ছাসেবক দল, সকল দলে। তাই আমি সবাইকে একটা আহ্বান জানাবো, এটা শুধু আজকে আমাদের এই ছাত্রদলের অস্তিত্বের বিষয় না, যারা বগুড়ার জেলা বিএনপি জাতীয়তাবাদকে ভালোবাসেন তাদের এই অনশন কর্মসূচিতে অংশগ্রহণ করা অবশ্যই জরুরি। সবাইকে আমি আহ্বান জানাবো, আপনারা আমাদের সাথে এসে কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচার হাসিনা যেমন তাড়াইছি, এই আওয়ামী লীগের দোসরদের আমরা তাড়াবো। এখানে আমাদের সাথে অন্বেষণে যোগ দিন আপনারা।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বর্তমান Bogra জেলা ছাত্রদলের রাজনীতি করেছি দীর্ঘ 10টি বছর। 2015 সাল থেকে আমার রাজনীতি কেরিয়ার শুরু। সেখান থেকে রাজনীতিতে স্ট্রাগল করতে করতে আজকে আমি এই পর্যায়ে এসেছি। আমি 2023 28শে অক্টোবর ঢাকায় একটি ভয়াবহ দিন ছিল, জীবনের রিস্ক ছিল।
জীবনের কেউ যায়নি, কেউ যায় নাই।
সেই রিস্ক নিয়ে আমি ঢাকায় গিয়েছিলাম Bogra জেলা ছাত্রদলের ব্যানার সহকারে, এবং সেখানে আমি Bogra জেলা ছাত্রদলের ব্যানার সহ ধরা পড়ি এবং ধরা পড়ার পরে আমাকে সেখান থেকে লালবাগ থানায় নিয়ে যাওয়া হয় এবং সেখানে আমাকে একদিনের রিমান্ড দেওয়া হয়।
লালবাগ, লালবাগে
আমি বগুড়ার দেখে আমাকে একদিনের রিমান্ড দেওয়া হয়। আমি কেন এসেছি এবং কেন সেখানে গিয়েছি, কিসের জন্য, সেখানে কি উদ্দেশ্য ছিল, এই প্রশ্ন করে আমাকে সারা রাত অমানসিক নির্যাতন করা হয় এবং অমানসিক নির্যাতনের কারণে সেখানে আমার একটি দাঁত ভেঙে ফেলা হয় এবং সেখানে আমি অসম্ভব যন্ত্রণার শিকার এবং তাদের মারের শিকার হই।
আমার দাঁত
তবুও আমি আজকে পদবঞ্চিত।
দীর্ঘদিন জেল খাটে।
এই পদবঞ্চিত কেন সেটা আমার বোধগম্য নয়। Bogra জেলা ছাত্রদল আসলে ত্যাগীদের মূল্যায়ন করতে জানে না কি জানে না সেটা আমি জানি না।
ঠিক
তবে আমার মনে হয় বর্তমান আমাদের দেশনায়ক তারেক রহমান, তারুণ্যের অহংকার, তিনি বলেছিলেন মিছিলের শেষ ছেলেটাও নাকি পরিচয় পাবে। তাহলে কি আমাদের অপরাধ? আমরা কি সামনের কাতারে ছিলাম দেখে আমাদের কি অপরাধ?
ঠিক,
এই অপরাধে কি আমরা অপরাধী যে আমরা সামনের সারিতে কেন রাজনীতি করেছি?
হ্যাঁ।
তখন বন্দুকের নলের উপরে আমরা যুদ্ধ করেছি শেখ হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে। আমরা কি সেখন জীবনের মায়া করেছি? জীবনের মায়া করি নাই। আমরা যুদ্ধ করেছি, যুদ্ধ করে দীর্ঘ 10টি বছর রাজনীতি করেছি। সেই শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের বাহিনীর রস্তের নলের সামনে থেকে আমরা কি আজকে পদবঞ্চিত হয়েছি কেন, সেটার একটু জবাব চাই। কেন আমরা পদবঞ্চিত হলাম এবং কেন এত নির্যাতনের শিকার পরেও আমরা কেন এই জেলা কমিটিতে নাম লেখাতে পারি নাই বা সদস্য হইতে পারি নাই?
কি দোষ, কি আমাদের ভুল, কি ভুল ছিল, কি দোষ ছিল? ছাত্রলীগ পোস্ট পেয়েছে, ছাত্রলীগ
দীর্ঘ 10টা বছর কেন আমরা এই নির্যাতনের শিকার হওয়ার পরেও ছাত্রলীগ আজকে পোস্ট পায়?
দেখে রাখছেন আমরা মিছিলের সামনের লাইনে ছিলাম। আমি দীর্ঘ 12 বছর হলো এই ছাত্র রাজনীতি করি। করার পরে আমি 2018 সালে হাসান ভাই রিগান ভাই কমিটিতে বৃত্তীয় ছাত্র কল্যাণ বিষয়ক সম্পাদক ছিলাম। তারপর আমি কলেজ ছাত্রদল করেছি, তারপর আমি জেলা ছাত্রদলের পদ প্রত্যাশী ছিলাম। কিন্তু এখন এসে কালকে যখন পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা হলো তখন থেকে আমার নাম নাই।
কাউকে সন্ধ্যাবেলা চেনে, পাগল কি করা লাগে আমি করবো, আমি তো তোকে দিচ্ছি এমন ঠিক বা কাউকে পাওয়া যায় না বলতে চেনে।
এই বিগত দিনে এমন কোনো আন্দোলন সংগ্রাম হরতাল অবরোধ নেই। এই আন্দোলন করতে যে আমি পুলিশের রাবার বুলেট খাই, আমার মাথায় এখনও দুটো রাবার বুলেট আছেই। আমি আন্দোলনের সময় 5 দিন মেডিকেলে ভর্তি ছিলাম আহত হয়ে।
না আমাকে ভুলে গেছিল, তখন আমরা স্কুলে
তাহলে এখন আমার কি অপরাধ যে আজ আমি পদবঞ্চিত?
ভুলে
আর আপনি যে একটা কথা বললেন ছাত্রলীগ, এই যে আমার বাড়ির পাশে বাড়ি সৈকত মণ্ডল, ওই যদি বলতে পারে জীবনে একটা দিন সে বিএনপি কোনো প্রোগ্রাম করছে বা বিএনপি না ফেসবুকে একটা পোস্ট দিছে, ওর বাপ আওয়ামী লীগের উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, ও নিজেও ছাত্রলীগ করে, এ ছাত্রলীগের যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে।
দেখা
সেই ছেলে কীভাবে জেলা ছাত্র দলে পোস্ট পায় আর আমরা একদিন আন্দোলন সংগ্রাম করে আজ কেন পদবঞ্চিত? আমরা জনাব তারেক রহমানের কাছে জানতে চাই যে তিনি বলেছিলেন মিছিলের শেষ লাইনের ছেলেটিও পদ পাবে, কিন্তু আজ আমরা সামনে থেকেও কেন পদ পাচ্ছি না, আর আজ ছাত্রলীগ পদ পাচ্ছে।
আচ্ছা, এই যে এটা সৈকত, সৈকত সহ ওর পোস্টটা বলে,
এদের সৈকত মণ্ডল সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, সে মেডিকেল স্টুডেন্ট, সে মেডিকেল ডাক্তার, হ্যাঁ, সে কীভাবে পদ পেল? সে সে একবারে একনিষ্ঠ ছাত্রলীগের কর্মী, সে ছাত্রলীগ নিয়ে যে সব কবিতা পর্যন্ত সে ছাত্রলীগ নিয়ে লেখছে, সে ছাত্রলীগ নিয়ে পোস্ট পাচ্ছে।
এক মিনিট, এই যে জেলা ছাত্র, এই দেখেন,
তারপরে আরেকজন আছে আপনার হচ্ছে আরেকজন আছে শাহরিয়ার হাসান ইউসুফ, সহ গণমাধ্যম বিষয়ক সম্পাদক, সে ছাত্রলীগের একনিষ্ঠ কর্মী, তার যথেষ্ট প্রমাণ তার ফেসবুক ওয়াল থেকে নেওয়া আমাদের। দেখেন, এগুলো তো আর ফেক নিউজ না, দেখেন আপনারা দেখেন। তাহলে ছাত্রলীগ পোস্ট পাচ্ছে আর আমরা একদিন এত আন্দোলন সংগ্রাম করে আজ পোস্ট পাচ্ছি না, আমাদের অপরাধ কি?
এটা দেখেন, সিয়াম ইবনে সহযোগ না
সিয়াম ইবনে জিন্না যুগ্ম সাধারণ সম্পাদক, সে আওয়ামী লীগের একনিষ্ঠ কর্মী, দেখেন তার যথেষ্ট প্রমাণ আমাদের কাছে আছে।
জিন্না কাছে ছবি নেই।
ছাত্রলীগ করে এই কুলঙ্গা সংগঠন যেটা নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশে, সেই নিষিদ্ধ সংগঠন Bogra জেলার মতো জায়গায় ছাত্র দলে পোস্ট পায়, আর আমরা একদিন আন্দোলন সংগ্রাম এত কষ্ট করে আমরা পদবঞ্চিত হচ্ছি। এর জবাব চাই আমরা, এর জবাব দেওয়া লাগবে। আমাদের অভাব, আমাদের দোষ কোথায়? ছাত্রলীগ করে পোস্ট পাচ্ছে আর আমরা ছাত্রদল করে পোস্ট পাচ্ছি না, এটা জবাব আমরা চাই।
জবাব চাই, দিতে হবে।
ত্যাগীরা বঞ্চিত কেন?
এ তৃণমূল বঞ্চিত কেন?
জবাব চাই, জবাব চাই।
এই অ্যাকশন অ্যাকশন, এ বগুড়াবাসীর অ্যাকশন, এই ছাত্র দল, এ ত্যাগীরা বঞ্চিত কেন?
Direct action, direct action, direct action. জবাব চাই, জবাব চাই,
এ যুবলীগের সন্তান কমিটিতে কেন?
জবাব চাই, জবাব চাই।